আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব কিভাবে রিলেশনশিপ সার্টিফিকেট ফরম্যাট দেখে খুব সহজেই এডিটিং করতে পারেন, ডাউনলোড করতে পারেন ফরম্যাটটি। এর জন্য কি অবশ্যই আপনাকে ল্যাপটপ ডেস্কটপ থাকতে হবে, মাইক্রোসফট অফিস এবং বিজয় বায়ান্ন সফট ইনস্টল থাকতে হবে। তো এই বিষয়ে ভিডিও দেওয়া আছে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, খুব ফ্রিতে এগুলো ডাউনলোড করতে পারবেন। আর Bangla File চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলে যাচ্ছি রিলেশনশিপের সনদে। তো এটাই হচ্ছে ফরম্যাটটা। তো এখানে সুন্দরভাবে সাজানো আছে, আপনি শুধু নাম ঠিকানা পরিবর্তন করে দেবেন। তো আমরা যেভাবে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে নাজমুল নাম, তো এর সাথে ওনার সাথে গ্যারান্টর আছে উনি, ঠিক আছে। যে সম্পূর্ণ ইংলিশ ফরম্যাট, আপনারা যদি বাংলা ফরম্যাটে চান আমি দিতে পারবো ইনশাল্লাহ, দিয়ে দিব, কমেন্টে জানাতে পারেন। দেখেন এখানে দেওয়া আছে সম্পূর্ণ ফুল ঠিকানা দিয়ে, এবং এখানে এখানে ম্যাপ আকারও দেওয়া আছে যে কীভাবে এটা হয়েছে, গ্যারান্টর এবং অ্যাপ্লিকেন্ট যে করছে। তো আপনারা দেখে আস্তে আস্তে করে নেবেন রিলেশনশিপ যে সনদটা তৈরি করতে হলে এভাবে। এবং যদি আপনি যে প্রিন্টের সাইজ বা এইরকম সমস্যা হলে বেসিক যে মাইক্রোসফটের যে ভিডিও আছে সেটাও দেখে নিতে পারেন, এটাও ডিসক্রিপশন বক্সে আছে। তো এই ফরম্যাটটা কোথায় পাবেন এখন সে বিষয়ে আলোচনা করি। তো এই ফরম্যাটটা পেতে হলে আপনাকে যে ভিডিও ইউটিউবে দেখতেছেন তার নিচে আপনি দেখতে পারেন পিন কমেন্টে দেওয়া আছে, এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। খুব শর্টকাটে তৈরি করে দিলাম, আশা করি আপনাদের কাজে আসবে। আল্লাহ হাফেজ।